ধু ধু করছে মরুভূমি, যতদূর চোখ যায় শুধু ধুলো বালি ও সূর্যের তেজ, তার মাঝেই ফুটে ওঠে মরীচিকা। এই সব নিয়েই জীবন কাটে রাজস্থানের আমজনতার। এবার সেই রাজস্থানকেই তুলে ধরছে দুর্গাপুরের একটি পুজো মণ্ডপ। দুর্গাপুর সিটি সেন্টারের উর্বশী সর্বজনীন পুজো কমিটি প্রতি বছরই নতুন ও অভিনব কিছু থিমের মাধ্যমে জনসাধারণের মন মাতিয়ে তোলেন বছরের পর বছর। 2024 সালের পুজোতেও যার অন্যথা হবে না। আর মাত্র কয়েকটা দিন, তারপরেই শরৎ ও উৎসবের রেশ ছড়িয়ে পড়বে রাজ্য জুড়ে। গত বছর ছিল অক্টোবরের শেষে দুর্গাপুজো, এই বছর এমনটা হবে না। এই বছরের শারদীয়া দুর্গাপুজো অক্টোবরের প্রথম দিকেই। 2024-এ mahalaya বা সর্বপিতৃ অমাবস্যা পালিত হবে 2রা অক্টোবর বুধবার। সেদিন থেকেই পিতৃপক্ষের অবসান হয়ে সূচনা হবে দেবীপক্ষের।